তাজা নারকেল ও সুজি দিয়ে আজ শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটি কেকের রেসিপি। না লাগবে আটা ময়দা, না লাগবে তেল বাটার, শুধুমাত্র ফ্রেশ নারকেল, সুজি ও দেশি ঘি দিয়ে অপূর্ব লোভনীয় স্বাদের coconut cake, মানে নারকেলের কেক। একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। তো নারকেলের কেক বানানোর জন্য প্রথমেই লাগছে সুজি। আমরা এখানে সুজি নিয়েছি 1 কাপ। তো যে কোনো সুজি নিতে পারেন, সরু দানার সুজি বা মোটা দানার সুজি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ সুজি, আর এরই সাথে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, আর ফ্লেভারের জন্য দিচ্ছি 3টে এলাচ। এই নারকেল কেকের সঙ্গে এলাচের ফ্লেভারটা দারুণ লাগে। তো দেখুন, একদম ফাইন পাউডার বানিয়ে নিয়েছি। এবার এর সঙ্গে বাকি উপকরণগুলো অ্যাড করছি। যেমন প্রথমেই দিচ্ছি 1/4 কাপ দেশি ঘি। তেল বা বাটারের জায়গায় আজ আমরা ব্যবহার করছি দেশি ঘি। এবার দিচ্ছি 1/3 কাপ টক দই। আর আপনারা যদি ডিম দিয়ে কেকটা বানাতে চান তো টক দইয়ের পরিবর্তে দুটো ডিম ব্যবহার করতে পারেন। তবে আজ আমরা এগলেস নিরামিষ কেক বানাচ্ছি। আর দিলাম 1/4 কাপ লিকুইড দুধ। আর এই কেকের ব্যাটারটা এই রকম একটু ঘন থকথকে টাইপের হবে, কারণ এর সঙ্গে পরে যখন ফ্রেশ তাজা নারকেল ব্যবহার করব তখন নারকেলের রসালো জলীয় ভাবটা ব্যাটারের সঙ্গে মিশে গিয়ে ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এই কথাটা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, প্রথমের দিকে ব্যাটারটা এই রকম একটু টাইট টাইট করতে হবে। তো দেখুন, আমি আরও একবার ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর থেকে বেশি পাতলা হয়ে গেলে কেকটা যখন তৈরি করবেন তখন কেকের মাঝখানটা বেশি ফুলবে না, গর্ত হয়ে নিচের দিকে বসে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যেহেতু সুজি দিয়ে ব্যাটারটা বানিয়েছি তাই এটাকে রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। এবার নিয়েছি একটা ফ্রেশ তাজা নারকেল। তো নারকেলটাকে ভেঙে নিয়েছি, তবে আমাদের পুরো নারকেলটা লাগবে না, তাই অর্ধেকটা নারকেল আমি কুড়ে নিয়েছি। আর অর্ধেকটা নারকেল দিয়ে পরে অন্য কোনো রেসিপি বানিয়ে নেব। এবার কেক মোল্ড রেডি করে নেব। তো প্রথমে কেক মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি, তারপর কেক মোল্ডে দিয়ে দিলাম একটা বাটার পেপার, আর তার উপরেও একটু ঘি ব্রাশ করে দেব। তবে আপনাদের কাছে কেক মোল্ড বা বাটার পেপার না থাকলে আপনারা যে কোনো অ্যালুমিনিয়াম বা স্টিলের বাটিতে এমনি প্লেন সাদা খাতার কাগজ দিয়েও কেকটা বেক করে নিতে পারেন। তো এদিকে 30 মিনিট হয়ে গেছে।
এবার কেকের ব্যাটারটা দেখুন, সুজি ফুলে ব্যাটারটা আরও ঘন হয়ে গেছে। তবে এখনই দুধ অ্যাড করে ব্যাটার পাতলা করার কোনো দরকার নেই, কারণ আর যে উপকরণগুলি মেশাতে বাকি আছে সেইগুলি মেশালেই ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হয়ে যাবে। এবার দিচ্ছি 1 কাপ ফ্রেশ তাজা নারকেল কোড়া। তবে আপনারা চাইলে ডেসিকেটেড কোকোনাট মানে শুকনো নারকেলের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিলাম 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 1 পিঞ্চ লবণ। এবার এই নারকেলের কেকের জন্য দিলাম রোজ এসেন্স 1 চামচ। এলাচ, রোজ এসেন্স, নারকেল সব মিলেমিশে কম্বিনেশানটা দারুণ লাগবে। তবে আপনারা চাইলে রোজ এসেন্সের জায়গায় রোজ ওয়াটারও দিতে পারেন। আবার রোজ ফ্লেভার যদি পছন্দ না হয় তো বাদ দিতে পারেন। এবার হালকা হাতে সব কিছু একসঙ্গে মিক্স করে নেব। মিক্স করতে করতেই দেখবেন কেকের ব্যাটার আগের থেকে পাতলা হয়ে যাবে, কারণ নারকেলের একটা জলীয় ভাব আছে। আবার বেকিং পাউডার, বেকিং সোডা দেওয়ার জন্য ব্যাটার আগের থেকে একটু পাতলা ও ফ্লাফি হয়ে যাবে। তো দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে, এর থেকে বেশি ব্যাটার পাতলা হবে না। ফ্রেশ তাজা নারকেল দিয়ে যদি ব্যাটারটা তৈরি করেন তো এই রকম একটু থকথকে টাইপের ব্যাটার তৈরি করতে হবে, তাহলে কেক খুব সুন্দরভাবে ফুলবে। এবার কেক মোল্ডের মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে দিলাম। এবার কেক মোল্ডটাকে ধরে এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে দেব, যাতে ব্যাটার চারিদিকে সমানভাবে ছড়িয়ে যায়। এবার কেকের ব্যাটারের ওপরে পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিতে পারেন। এবার কেকটাকে আমি একটা হাঁড়িতে বেক করে নেব। তো 10 মিনিট আগে হাঁড়ির তলাতে লবণ ও একটা স্ট্যান্ড দিয়ে হাঁড়িটা ঢাকা দিয়ে হাই ফ্লেমে প্রিহিট করে নিয়েছিলাম। এবার সাবধানে কেকের মোলটাকে বসিয়ে দেব। এবার হাঁড়ির মুখটা ঢাকা দিয়ে দেব 40 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। তো 40 মিনিট পর হাঁড়ির ঢাকনাটা খুলছি, আর দেখুন কেক খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। তো দেখুন কাঠিটা প্লেন এসেছে, মানে কেক একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার হাঁড়ি থেকে কেক মোলটা সাবধানে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো কেক হালকা ঠান্ডা হয়ে গেছে। এবার কেকটাকে ডিমোল্ড করে নেব। তার জন্য একটা ছুরি দিয়ে কেকের চারিদিকটা ঘুরিয়ে নিলাম। এবার একটা প্লেটের সাহায্যে কেক মোলটাকে উল্টিয়ে ডিমোল্ড করে নেব। তো দেখুন খুব সহজেই কেক মোল্ড থেকে কেকটা বেরিয়ে এলো। এবার বাটার পেপারটা তুলে ফেলবো।
তো দেখুন বন্ধুরা, কেকের টেক্সচারটা একদম পারফেক্ট জালিদার হয়েছে আর নরম তুলতুলে সফট ও স্পঞ্জি হয়েছে। তো নারকেল কেক আমাদের রেডি। তো আপনারা বাড়িতে একদিন হলেও ট্রাই করে দেখবেন, দারুণ লাগে খেতে। আশা করছি ছোট থেকে বড় সকলেরই ভীষণ ভালো লাগবে। এবার আমি কেকটা কাটছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পাচ্ছেন কেকটা কতটা নরম সফট হয়েছে। এবার কেকের ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পারফেক্ট জালিদার নরম ও সফট হয়েছে। সুজি, এলাচ, নারকেল, রোজ এসেন্স সবে মিলে দারুণ লাগবে খেতে। আর কেকটা থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর খেতে তো অপূর্ব অপূর্ব হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।